তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে দেখতে পাচ্ছেন গলা ভেঙে গেছে আজকে অনেকদিন ধরে। যাই হোক, ভিডিওটা একটু কম্প্রোমাইজ করে নেবেন, কারণ গলা তো ভাঙা, চেঞ্জ চেঞ্জ লাগতে পারে। যাই হোক, আজকে চ্যালেঞ্জটি হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন ফুলকপি এবং সাথে ছিল মুরগির মাংস দিয়ে ভাত খাওয়ার চ্যালেঞ্জ। আজকে যে জিতবে তা তো বেঁচে গেল, শাস্তি আছে আজকে যে হারবো। ঠিক আছে, রেডি? আজকে শাস্তি দিলাম, দেখা যাক কি হয়। তো শুরু করা যাক। কেমন লাগতেছে? আমার থেকে ভালো লাগতেছে না গলাটা ভাঙ্গা দেখে। যাক, শুরু করা যাক। One, two, three. আজকে যে একটা কড়া একটা পানিশমেন্ট হইব।
আজকে আরাফাতে যে ইটা পাইবো শাস্তিটা।
দেখালো। আপনারা দেখতে থাকেন, বুঝছেন? সে একটা পানিশমেন্ট হইব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখেন সে একটা মজা হইব। বেশি কথা কমু না, কারণ গলা তো ভাঙ্গা, শাস্তির ভিতরে দেখা যাবে কে কদ্দূর পারে শাস্তি লইতে। আমি কিছুই কমু না।
মাংস খাবা না? মাংস খাও। আর হইবো না। আমার শেষ।
হুম হুম।
আমার শেষ।
তোমার দেশে এখন আমার দেশে। মাংস যারা।
কই রয়েছে?
হুম।
এই মাংস।
আমার জানাই না।
আল্লাহ।
হ্যাঁ, তুমি শাস্তি পেয়ে যাবে।
হ্যাঁ, পাইলাম শাস্তি, কি হয়েছে? শাস্তি বলে আর কি।
হুম।
গাইস, তাহলে ক্লিয়ার করে আসতেছি। তো গাইস, ক্লিয়ার করে এসে পড়েছি। দাও, কি শাস্তি এবার দাও।
এখন শাস্তি কফি। আরাফাত অনেক কফি পছন্দ করে। চিয়া চিয়া খাবে।
কিচ্ছু যায় না।
তো কি করে খাইবা? মা গো মা।
এমনি খেলাম। নিয়ে গিলালাম।
না, গিল্লা লাইবা কে? চুইয়া খাইবা।
কি চুয়া খামু? কি কয় চুয়া খামু? আচ্ছা, চুয়া খাই।
এই যে।
এই তো গিল্লা খেলাম হইতে এই তো।
না, গিল্লা না, চুইয়া খাইতে হবে।
আবার কয় চুয়া খাম, চুয়া খাম মানে?
চুইয়া খাইতে হবে, চুইয়া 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 চুইয়া।
মানে মুখে তো চুয়া কেমনে আমার 1 মিনিট রাখবো।
হ্যাঁ, এমনি।
ও ওই তার 1 মিনিট রাখবো বা কতক্ষণ রাখবো।
না, এমনি খাও, চুইয়া চুইয়া খাও, চকলেটের মতো।
না, চুয়া চুয়া কোনো খাওয়া হইব না না।
চুষে চুষে খাও।
চুয়া চুয়া কোনো খাওয়া হইবো না।
চুষে চুষে খেতে হবে। নিয়েছ।
দেওয়ার পর আমি কই, দেওয়ার পর আমি 10 পর্যন্ত গুনবো, তারপরে তারপরে ও তারপরে খাওয়ার পরে 10 পর্যন্ত গোনার পরে তারপরে পানি খেলাম, ঠিক আছে?
এখন আমি না না, চুই মুখে দিয়ে চাকে চুইয়া খাও 10। হ্যাঁ হ্যাঁ। না, চুইয়া খেতে, চুইয়া খাওয়ার পরে শেষ।
আর ওই তো 10 মিনিট রাখ, 10 পর্যন্ত গুনবো, তারপরে আমি এমনি গুনবো, তাহলে তো হইছে।
হ্যাঁ, তুমি তো গন্ধ না, তোমার মুখে ইয়ে আছে। হ্যাঁ।
পানি খেলাম তারপর।
না, চিয়া খাই দিব, হ্যাঁ।
হ্যাঁ, আর কে চুয়া খাই ভাই পাগল।
হ্যাঁ, শ্বাস দিলে সে তো লইছি।
আরে চুয়া খাই, চকলেট নিয়ে চুয়া খামো আমি।
চকলেট না তো খেতে চিয়া খাই দিব। চকলেট হলে তো ভাঙ্গা খাইতে দিতাম।
চুয়া খাম কিভাবে? আর কথা বুঝে আমি কি কই বুঝো না তুমি আমার?
হ্যাঁ, আমি তো বুঝছি, চিয়া খাই দিব।
আমি কই, আমি তোমার সিস্টেমটা দিই।
না ভাই, তুই
সিস্টেমটা বুঝো।
না, চুষি চুষি খেতে হবে।
আমি তোমার চকলেট
আচ্ছা, আমি একটু কমাই দিই।
আর চুষে চুষে লাগে না, তাই মুহে রাখবো।
মা মা লাগিয়ে যায়।
আর কথা বোঝে না, কোনো কথা। এটা পুরোটাই খাবো, সমস্যা নেই।
খাও খাও।
এটা আমি কথা রাখবো না, আগে মুহে লাগানোর পরে 10 পর্যন্ত করবো, 10 পর্যন্ত গণার পরে তারপরে পানি খাইলাম। বুঝলা? বুঝছো?
আপনি গনতে পারলে গনবে।
ওই তো মনে হয় এমনি এমনি গনবো।
এমনি এমনি গনবো।
হ্যাঁ, খাই, হ্যাঁ, খাইলাম, এই যে খাইলাম।
না, আগে খাও। আগে খাও, একটু পানি পরে। না, আগে খাইতে হবে, মুখ আর লইতো না। খাও। খাও, খাও। খাও, খাও, মামা খাও। খাও, খাও, মামা, মামা খাও। আরে মামা খাও তো। তুমি খেতে পারো না, দেখি। না, খেয়ে নাও। আগে খেয়ে নাও। তুমি কত খেতে পারো। আরে খাও তো। না, খাইতেই পারে। আচ্ছা, পরে হুম, হুম, হুম। ও, ও, এ শাস্তি না। আল্লাহ। একটু খাবা পানি? ইচ্ছা করে মুখে রাখলাম, কি ইচ্ছা খেলাও না।
তিতা, তিতা, আল্লাহ।
আল্লাহ গো আল্লাহ, আল্লাহ। সুখের দিন গিয়েছে, সুখের দিন গেছে গা। গাইস, দুঃখের দিন গেছে, ভিডিও করলে ভাইয়া।
তিতা।
এ কি হইছে? তুমি তো খাওই। সমস্যা কি?
আমি কেমনে খাইনি? বহুত তিতা। মুখ পুরো তিতা তিতা হয়ে গেছে। শাস্তি তো বড় দিব না, কোন শাস্তি
শাস্তিটা কেমন লাগলো আপনারা জানায়, কমেন্ট করুন, হ্যাঁ?
ঠিক আছে, সমস্যা নাই। তুমি কি আর হারবা না? তুমি সবসময় জিতবা।
তো নিছে।
সমস্যা নেই। একবার কঠিন লেভেল একটা শাস্তি দিব, বুঝছেন? সেই রকম একটা শাস্তি দিব। মুখ পুরো আমার ভাত বানাইছেন, খালি তিতা তিতা লাগতেছে।
আল্লাহ।
গাইস, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর নেক্সট কীরকম ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দিবেন আমাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।